এই লাথি ভেঙে যে গেল ঠ্যাং, এই লাথি ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাদুরে দেখলে কেমন তুমি ও চাদুরে দেখলে কেমন তুমি এই লাথি ভেঙে যে গেল ঠ্যাং, এই লাথি ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাদুরে দেখলে কেমন তুমি ও চাদুরে দেখলে কেমন তুমি। আমি অনেকদিন আগে, কুড়ি থেকে পঁচিশ বছর আগে, আমাকে দিয়ে বাবুল সেন, বাবুল সেন মিউজিক ডাইরেক্টর, আর ফুলক মুখার্জির লেখা একটা গান আমাকে গাইতে বলেছিল। সে গানটা আমি গেয়েছিলাম, কিন্তু আমি জানতাম না সেই গানটা আজকের দিনের এই বাংলায় কতটা কতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।